পশুর হাটে দর্শক বলবেন কত কত বেচা বিক্রি হলো?
এই সাবার বল গরু গরু হোম জানে।
দর্শক আবারও দেখতেছি, দর্শক আবারও দেখতেছি তুমুল আকারে ঝড়, তুমুল আকারে ঝড়, তুমুল আকারে ঝড়,
আমি তো গরু দেখেছি। ব্যবসার নিয়ম আমার মার খাবো নাকি হাটে? মানে মার খাবো
তুমুল আকারে ঝড়, ঝড়, ঝড়,
কথা। এই আর কি করে জায়গা না রে, এই আর কি করে জায়গা না রে, আবার খামু খার ফালতু আর কি করে জায়গা না রে।
ঝড় লেগে গেছে,
আরেকজন থামাস কে কে শিখাইছে তোর ব্যবসা রে? কি আর কি করে জায়গা পাইনি সাবার বলে
ঝড় লাগে গেছে, ঝড়, ঝড়,
মানে মাগির দেন সারা বছর মাগির দেন এরকম
তুফান,
না না নিচে
হেডা আলু
তুফান, তুফান,
সোরা হেডা আলু দেন এই কি একদম
গরু আছে খাওয়া হয় ভাই
এই হেডা আলু দেন তুমি গরু কোনো একটা আন্ডা ফেলে দিচ্ছি।
না আর কি করে
তুমুল আকারে ঝড় বয়ে যাচ্ছে। দেখি প্রথম একবার গরু বিক্রি হলো, তারপরও একজনের সাথে কথাবার্তা চলতে চলতে দেখি সে বিদায় গরুটা হয়ে গেল না।
গরু দিয়ে হেডা আলু দেন আবার নাটক করে। হ্যাঁ 75 নেবি। আরে গরু 75 দিছিল মিয়া, 75 75 দিছিল, মাদার অঙ্গ 80 যায়।
আরে ভাই আপনি খারাপ কইছি আমি।
এখানেও কিন্তু দেখতেছি দর্শক দুইটা বলদের টানাটানি। আমরা যে বলদ দুটা দেখি সর্বশেষ কি হয়।
হবে না, দিব না, দিব না। ইয়ার কি করতাম তুই ছাড় কর, ছাড় ভাই, ছাড়
লেগেছে আগুন।
75 গরু দিয়ে এখন 80 যায়।
তুই কত বড় কত তুই কত কম তুই কত আমার সাথে কথা বল। আমার গরু 20,000 লস। হ্যাঁ কি করে কথা কবি?
দর্শক আমরা যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কিনতে পারেন। সব সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক আমরা বেচা বিক্রি মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই গরু দুটাতে তুমুল আকারে কিন্তু ঝড়কাণ্ড বয়ে যাচ্ছে, তারপরও কিন্তু বেচা বিক্রি হচ্ছে না। তো দেখি কই কি কোথায় যায় ঢিলটা মেরে। প্রচুর টানা হিস্সা দর্শক, প্রচুর টানা হিস্সা, টানা হিস্সা শেষ নাই, প্রচুর টানা হিস্সা, প্রচুর।
বলদ গরু নিয়ে প্রচুর টানা হিচড়া হচ্ছে। আচ্ছা, আমরা এই পাশেও কিন্তু আরো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি হলো কি হলো? কত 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 কত?
20,000।
1,20,000 দিয়ে বেচা বিক্রি হলো। আর একটি সুন্দর আকারের একটি বলদ আমরা ভিডিও চিত্রে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক এখনো কিন্তু বেচা বিক্রি হয় নাই। দর্শক এই গরু দুটো নিয়ে কিন্তু, এই গরু দুটোর মধ্যে কিন্তু এখনো ঝড় চলতেছে, ঝড় চলতেছে। দর্শক কোথায় যায় ঝড়টা মেলে একটু দেখি। ভাই কি হচ্ছে ভাই, এই দুটো কি হচ্ছে বলেন তো?
না, 5,000 কম 200 কয়েছে, 200-এর উপরে চাই।
মানে 95 হয়েছে আর 200 নিচে ছাড়বেন না। একবার দেখলাম যে ভাই থাবা দিলেন, কি হলো ভাই এটা কি হলো?
না, ওটা ঝামেলা হয়েছে।
ওটা ঝামেলা না, ওটা নিয়ে ঝামেলা হচ্ছে নাকি? ওটা নিয়ে ঝামেলা হচ্ছে।
হ্যাঁ, তোমরা শুনবা কত কত আসতে কথা
ও ভাই, ওই লোকের কাছে না, তুই নিবি, তুই দাম কর, তুই দাম কর।
প্রচুর পরিমাণে ঝড় চলতেছে দর্শক, ঝড় ঝড়।
হিসাব করা লাগবে, একবার দিব।
আলহামদুলিল্লাহ দর্শক, প্রায় কয়েক মিনিট পর গরু দুটা বেচা বিক্রি হলো। লাস্ট কত হলো? কত কত লাস্ট?
95।
দর্শক আমরা একটু জানানোর চেষ্টা করলাম, যেহেতু খরিদ্দারে ভরপুর এই দুটা গরুতে যে এত পরিমাণ কাস্টমার, দর্শক আপনাদেরকে কিন্তু ভিডিও চিত্র দেখানোর চেষ্টা করলাম। কত বলছে আপনারা কিন্তু অবশ্যই বুঝে নিচ্ছেন ওদের বেচা বিক্রি হলো। তো দর্শক আমরা শেষ মুহূর্তে কিন্তু বেচা বিক্রি মুহূর্তটা দেখানোর চেষ্টা করলাম। অনেকক্ষণ ধরে দেখতেছি খুব দর কষাকষিভাবে বা টানা হিচড়া চলতেছিল, অবশেষে সক্ষম হয়েছে এই গরু দুটো বিক্রি করার জন্য। তো দর্শক আলহামদুলিল্লাহ দর্শক এই যে এই পাশেও দুটা আরো বেচা বিক্রি হলো। চাচা চাচা কত বেশি একটু বলেন দেখি।
90,000।
1,90,000, 190 না?
190।
দর্শক খুবই সুন্দর দুটি বলদ, আরো দুটি বেচা বিক্রি হলো 1,90,000 টাকা দিয়ে। 1,90,000 টাকা দিয়ে দুটি বলদ বেচা বিক্রি হলো।
ওটা
খুবই সুন্দর সুন্দর আরো দুইটি বলদ দেখতে পাচ্ছি, এই দুটির সঙ্গে জানাবো। ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আর 2 পিসই আছে ভাই, 8 পিসের মধ্যে।
কত পিস বলদ নিয়ে আসছিলেন ভাই? দুই পিস, 8 পিসের মধ্যে বেচা বিক্রি তো খুব ধুমধাড়ক্কা চলতেছে ভাই বলদের।
হ্যাঁ ভাই, বিক্রি করে দিছি 8 পিসের।
মানে আস্তে আস্তে বাজার একটু উঠতেছে নাকি, মানে কাস্টমার বাড়তেছে,
হ্যাঁ, কাস্টমার বেলা গেলে ভাই, শীতের সময় একটু 10টা 11টা বেলা গেলে একটু বাড়বে, 2-4।
বাড়বে না? মানে আগের তুলনায় তো বাজার ভালো, একটু বাজার ভালো।
হ্যাঁ, আজাদ তুলনায় একটু হবে, দু একজন পার্টি পত্র আসছে।
দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি। কত দাম চেয়েছেন ভাই এই দুটা? কত দাম চেয়েছেন?
240 ভাই,
240 না? কেমন কি দাম পেয়েছেন বলেন দেখি?
20 25
20-25, 2 লক্ষ 20-25 পর্যন্ত দাম পেয়েছেন। লাস্ট কত হলে বেচা বিক্রি করবেন?
30 হলে দিয়ে দেবো ভাই।
30, 2 লক্ষ 30 না? 2 লক্ষ 30 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক আমরা যে মুহূর্তে বলদ গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি, মাশাআল্লাহ একটা সাইওয়াল গরুর মতন একটা দানব আকারে কিন্তু দাঁড়িয়ে আছে।
লাভই কমবো ঝোল এগুলো দেখেন।
হয়তো অনেকেই বুঝতে পারবেন না যে এটা বলদ গরু। তো দর্শক আমরা এই বলদ গরু দেখানোর চেষ্টা করলাম। এ পাশে আরো সুন্দর সুন্দর কিছু বলদ আছে, আমরা এই গরুগুলো একটু
এটা নিছি বাবা।
নিছেন, কিনছেন? কত দিয়ে কিনছেন কাকা? হ্যাঁ,
250।
জোড়া 250 না? জোড়া 2 লক্ষ 50, জোড়া 2 লক্ষ 50। দর্শক আজকে যে সকল বলদগুলো দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের বলদ সংগ্রহ করতে চাইলে জয়পুরের নতুন হাটে পাঁচবিবি পশুর হাটে আপনারা আসতে পারেন। সবাই সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।